পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম আকাশ, jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে নমস্কার। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, ঈশ্বর তার বচনে বলে গেছে মার্ক তার 11:22 পদে, যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরে বিশ্বাস রাখো, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেউ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর মনে মনে সন্দেহ না করো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই। সত্যি যে প্রভু যিশু আমাদের সত্য করেছে, যদি পর্বতের সমান রোগকে যদি আমরা উপরে গিয়ে বলি সমুদ্রের মধ্যে পড়তে, অবশ্যই পড়বে। যে দিদির জীবনে পর্বতের সমান কত বড় রোগ ছিল, যে উনি ঈশ্বরকে চেনাতে জানাতে দুটো নামে ধন্যবাদ দিতে কিভাবে ওনার জীবন থেকে বড় পর্বতকে উনি উপরে সমুদ্রের মধ্যে হুকুম করাতে ফেলেছে, সমস্ত বিষয়টা আজকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। ধন্যবাদ করবো সে পরমেশ্বর পিতা প্রভু যিশুকে করবো আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম তো ডলিধারা, বাড়ি তো সুন্দরপুর, জেলা হুগলি।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই। যে দিদি আপনার যে সমস্যা, যে রোগ, যে ব্যাধি নিয়ে আপনি ছিলেন পর্বতের সমান, সেই বিষয়টা একটু বিস্তারিত সকলের কাছে শেয়ার করুন।
তো আমার তো পেটে যন্ত্রণা হতো খুব, পেটে যন্ত্রণা নিয়ে মানে হার একটা জায়গায় ঘুরেছি, অনেক অর্থ শেষ করে ফেলেছি। মানে কোথায় বর্ধমান, কোথায় আরামবাগ, এমন কোনো জায়গা যে যেখানে বলেছে সেখানে ছুটে গেছি। কোনো ঠাকুরথান হার একটা জায়গায়, কবিরাজ হার একটা জায়গায় ঘুরেছি, অনেক অনেক টাকা খরচা করেছি। আর যেখানে গেছি 5,000 টাকা, এখানে গেছি 3,000 টাকা, মানে যে যেখানে বলছে সেখানে আমি গেছি, কিন্তু কোথাও আমার যন্ত্রণা সুন্দর হয়নি। তো বড় বড় সার্জেন ডাক্তারও দেখেছি, ডাক্তার বলেছে আমার পেটের বাচ্চার ঘরে মানে চামড়া বেড়ে গেছে, তো এখানে আর বাচ্চা হবে না। আমার বাচ্চা আছে, কিন্তু বাচ্চা নিতে চাইছিলাম, কিন্তু বাচ্চা আমার আসছিল না। তো বাচ্চা 11 বছরের হয়ে গেছে, কিন্তু বাচ্চা আসছিল না। ঘরে অশান্তি, অভিযোগ, মানে স্বামী মদ খেত, অশান্তি, ঝগড়া অশান্তি করতো বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু বাচ্চা কিন্তু আসছিল না। অনেক চিন্তায়, অনেক টেনশনে পড়ে থাকতাম, সর্বদাই কান্না করতাম। তো আমার মাথা খুব যন্ত্রণা হতো, মাথা ঘুরতো, গ্যাস অম্বল হতো, যেটাই খেতাম সেটাই অম্বল হয়ে যেত। আর মানে রাত্রে খেয়ে শুলেও মানে অম্বল হয়ে যেত, দুদিন ছাড়া পায়খানা হতো। আর পায়খানা বমি, পায়খানা হলে আমাকে 4-5টা করে সেলাইন দিতে হতো, প্রত্যেক মাসে আমাকে সেলাইন দিতে হতো। পায়খানা করলে 50-60 বার পায়খানা করতাম, কিন্তু ডাক্তার এসে আমাকে মানে 13টা 14টা করে আমাকে সেলাইন দিতে হতো। কিন্তু আমি ধন্যবাদ দিতে আমার এই সেলাইন দিতে হয় না, আমি খুব সুস্থ সুন্দর আছি। এর সঙ্গে আবার আমার ছেলেরও, আমি যখন ঈশ্বরকে চিনলাম তখন আমার ছেলেরও দেখি সমস্যা। ছেলে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতো না, কিন্তু ছেলে রাত্রেবেলায় ঘুমাতো, কিন্তু মুখ দিয়ে নিঃশ্বাস নিত। ডাক্তার অনেক দেখাতো, প্রত্যেক সপ্তাহে 5,000 6,000 টাকা করে ডাক্তার দেখাতাম। ডাক্তার বলেছে যতদিন থাকবে ততদিন মানে ওষুধ খেয়ে চলতে হবে, আর নিঃশ্বাস নিতে পারতো না। কিন্তু ওই সন্তানকে নিয়ে আসলাম, ওই সন্তানের দুটো নামে ধন্যবাদ দিতে ওই সন্তান খুব সুন্দর হয়ে গেল। পুকুরে চানও করে, সব কিছু, আইসক্রিম খেতে সব কিছু মানা ছিল, কিন্তু এই দুটো নামে ধন্যবাদ দিতে ওই সন্তানও আমার খুব সুন্দর হয়ে গেল। না বলেছিল আইসক্রিম খাওয়া চলবে না, পুকুরে স্নান করা চলবে না, কিন্তু বেশি চান করা চলবে না, গরমে রোদে বেশি থাকা চলবে না, মুখে মাস্ক পরে বেরোতে হবে। কিন্তু ওই সন্তান তো মুখে মাস্কও পরে না, ধন্যবাদ দিচ্ছে, দুটো নামে ধন্যবাদ দিতে ওই সন্তান মুখে মাস্ক পরে না, পুকুরে স্নান করছে, আইসক্রিম খাচ্ছে, যেটা মানা ছিল ডাক্তার সেটাই উনি করছে, কিন্তু ওনার কিচ্ছু হয় না। হলেও মানে দুটো নামে ধন্যবাদ দেয়, সুন্দর হয়ে যায়। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। তো আমি অনেক টাকা খরচা করেছি, ডাক্তার বলেছিল যে কোনোদিনও মা হতে পারবে না। তো কিন্তু দেখো আমি ঈশ্বরকে চিনতে জানতে দুটো নামে ধন্যবাদ দিতে, কিন্তু 11 বছর যেটা হয়নি সেটা আমার 2 মাসের মধ্যে ঈশ্বর আমাকে আশীর্বাদ করলো। যে 2 মাসে দুটো নামে ধন্যবাদ দিতে, যে অন্বেষণ করতে, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করতে ধন্যবাদ দিতে, কিন্তু আমার 2 মাসের মধ্যে আমার ঈশ্বর গর্ভে সন্তান আশীর্বাদ করলো। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। আমার স্বামীর ইচ্ছা ছিল যে আমার ছেলে আছে, আমার একটা কন্যা সন্তান হোক। ঈশ্বরের কাছে আমি মানে প্রার্থনা করেছিলাম, ইচ্ছা রেখেছিলাম যে পিতা আমার একটা কন্যা সন্তান হবে, তাই আমার ঈশ্বর আশীর্বাদ করেছে, আমার কন্যা সন্তান হয়েছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। তো আমি আমার যখন কন্যা সন্তান, আমার ঈশ্বর যখন আশীর্বাদ করলো আমাকে, আর একটা মণ্ডলী মণ্ডলী আমি অন্বেষণ করেছি। আমার কাছে কোনো না কবচ না তাবিজ না কোনো কিচ্ছু আমার কাছে ছিল না। বাড়ির লোক সবাই মনোনীত নয়, কিন্তু আমি আমার স্বামী মনোনীত। কিন্তু বিশ্বাস করেছিলাম যে পিতা তুমি দিয়েছো এই সন্তানকে তুমি রক্ষা করবে। তো আর একটা মণ্ডলী মণ্ডলী গেছি, শ্মশান আর একটা জায়গায় গেছি, আমার কোনো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। গর্ভবতী নিয়ে আমি প্রত্যেকটা মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করেছি, কোনো কিছুই আমার কাছে ছিল না, কিন্তু ঈশ্বর আমার আশীর্বাদ ছিল। তো পেটের সন্তানকে নিয়ে আমি প্রত্যেকটা মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করেছি, আমার কোনো কষ্ট হয়নি, কোনো অসুবিধা হয়নি। কর্মকাজ করেছি, রান্না করেছি, খেয়েছি, সমস্ত ঘরের কর্মকাজ করেছি, কোনো কষ্ট হয়নি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। আমি যে আজ মা হয়েছি, পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। ঈশ্বরকে চিনতে জানতে দুটো নামে ধন্যবাদ দিতে। ঘরে যে অশান্তি ছিল, মানে রোগ নাড়া ছিল, আর ঘরে অভাব অভিযোগ ছিল, সেটাও আমার নেই, ঈশ্বর আশীর্বাদ করেছে। যখন আমি দুটো নামে ধন্যবাদ দিই সবকিছু সুন্দর। আর
পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি ঈশ্বর তার বচন সত্য লিখে গেছে। প্রভু যিশুর নামে যদি আমি বিশ্বাসের সহিত যদি পর্বতকে বলি উবড়ে গিয়ে সমুদ্রের মধ্যে পড়তে, সত্যি পড়ে। যে দিদি ভাইয়ের জীবনে কি বলেছিল, ডাক্তার পর্যন্ত বলে দিয়েছিল যে আপনি আর বাচ্চার মা হতে পারবেন না, কিন্তু ঈশ্বর ওনার জীবনে কি করেছে, 11 বছর পর কি করেছে, ওনার গর্ভের সন্তানের আশীর্বাদ করেছে। এবং তার সাথে উনি ইচ্ছাও রেখেছিল যে আমার একটা মেয়ের সন্তান হয়, ছেলে আছে যেন একটা মেয়ে হয়, তাতেও ঈশ্বর কি করেছে, আশীর্বাদ করেছে। তা পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই যে দিদি আপনি আজ ঈশ্বরকে চেনাতে, ঈশ্বরকে জানাতে এই পর্বতের সমান রোগকে প্রভু যিশুর নামে দূর করেছেন। প্রভু যিশুর নামে কি হয়েছে, বাচ্চার মা হয়েছে। সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ, ঈশ্বরের মহিমা। যে দিদি ঈশ্বরের ধন্যবাদ হোক, এখনো যে সমস্ত সন্তানেরা জগতের মধ্যে মা হবে বলে অনেক স্থান অনেক জায়গা ঘুরছে, মা হতে পারছে না, হ্যাঁ, গর্ভবতী হওয়ার জন্য, তো আপনি ঈশ্বরের কাছে থেকে আপনি ওনাদের কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। আমি যেভাবে অন্ধকারে পড়েছিলাম, দুঃখ কষ্টে পড়েছিলাম, দিন রাত কাঁদতাম, কিন্তু ঈশ্বর জগতের যে সন্তানেরা পড়ে আছেন দুঃখ কষ্ট এই অন্ধকারে, যারা মা হতে পারছে না, তারা এই চ্যানেল দেখুন আর দুটো নামে ধন্যবাদ দিন। আর আপনারা আমি যেমন দুটো নামে ধন্যবাদ দিচ্ছিলাম, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করছিলাম, তো আপনারা যেখানে দুঃখ কষ্টে পড়ে আছে ভাই বোনেরা, দিদি ভাইরা, তা আপনারা আসুন, দুটো নামে ধন্যবাদ দিন, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করুন, আপনারাই মা হবেন।
তা পরমেশ্বর পিতা ধন্যবাদ, মহান প্রভু যিশুর দ্বারা প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি দিদি খুব সুন্দর বার্তা দিয়ে গেল, যারা এখন অন্ধকারের মধ্যে পড়ে আছেন, কষ্টের মধ্যে পড়ে আছেন, তো অবশ্যই ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করুন। অবশ্যই আপনাদের জীবনে কি করবে ঈশ্বর আশীর্বাদ করবে এবং এই বড় বড় পর্বতের সমান রোগকে কি করবে ঈশ্বর দূর করবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারো কোনো রকম সমস্যা থেকে থাকে, অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করবো। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবো, কারণ আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে আমাকে এবং জীবন্ত ঈশ্বর আরাধনা চ্যানেলকে আরো উৎসাহিত করে তোলে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন সমস্ত কিছু আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। জীবন্ত ঈশ্বরের আরাধনায় আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।